সামাজিক মাধ্যমে বিভিন্ন অভিযোগ পেয়ে আগরতলায় অবস্থিত ভগিনী নিবেদিতা হোস্টেল পরিদর্শনে গেলেন জনজাতি কল্যাণমন্ত্রী বিকাশ দেববর্মা। সব সমস্যা সুরাহার আশ্বাস দেন। তপশিলি জাতি, জনজাতি, সংখ্যালঘু ও ওবিসি সম্প্রদায়ের বহু ছাত্রী এই হোস্টেল থেকে কলেজ ও বিশ্ববিদ্যালয়ে উচ্চশিক্ষা গ্রহণ করছেন। এই হোস্টেল মঙ্গলবারে পরিদর্শনে যান মন্ত্রী। কথা বলেন হোস্টেল সুপার সহ আবাসিকদের সঙ্গে। তাদের সমস্যা সম্পর্কে অবহিত হন মন্ত্রী। মন্ত্রী বিকাশ দেববর্মা বলেন, সমস্যাগুলি দ্রুত সমাধানের জন্য সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকদের সঙ্গে আলোচনা করা হবে। সমস্যাগুলি সুরাহা করা হবে বলেও আশ্বাস দেন।
বিভিন্ন সমস্যা আছে এখানে, এই সমস্যাগুলো কিভাবে সমাধান করা যায় আমি আজকে অফিসারদের সঙ্গে কথা বলবো। এবং আমাদের ছাত্র ছাত্রীরা যেখানে আছে, যারা এসসি আছে, এসটি আছে, মাইনরিটি আছে, ওবিসি আছে, প্রায় একশো আটানব্বই জন এখানে ছাত্রীরা থাকে। তাদের কোয়ালিটি, খাওয়া দাওয়া, জল পানীয় এগুলি দেখার জন্য আমি এসেছি।